সি, আমাদের যে মডেল কোড অফ কন্ডাক্ট আছে, already Election Commission of India notification করেছেন, তোলা হয়েছে আজ। তো আজ থেকে যে আছে এমসিসি যে আছে শেষ। তো সেই জন্য যে আমাদের যে বাংলার বাড়ি যে আছে, আমাদের যে ভেরিফিকেশন প্রসেস আছে, আবাস যে আমি করছি, সে কাজ আজ থেকে স্টার্ট আমি করছি। প্লাস টিম যে আছে এগুলি তাকে অলরেডি ফিল্ডে নামানো হয়েছে। এ নিয়ে দু তিন ইস্যুজ আছে যে আমি খুবই যে আছে ফোকাসে বলতে চান। ফার্স্ট is কি অলরেডি একটা লিস্ট করা ছিল, তার আবার একটা রিভেরিফিকেশন প্রসেস হবে। রিভেরিফিকেশন is necessary because যদি কেউ অলরেডি বাড়ি রেডি করেছে বা আরও যদি কিছু ইস্যু হতে পারে, that has to be properly looked into. Plus যার পাওনার কথা সে পাবে, সেই জন্য বেসিক্যালি যে যে আছে রিভেরিফিকেশন প্রসেস আমাদের করতে হবে। আমাদের মোট three lakh eight thousand four hundred sixty four এরকম অ্যাপ্লিকেশনস ছিল, which comprises our permanent waiting list. তো এই যে three lakh eight thousand four hundred sixty four যে আছে, এই যে অ্যাপ্লিকেশনস আছে, এটা আবার রিভেরিফাই হবে। প্লাস এ নিয়ে already teams, survey teams already গঠন গঠন করা হয়েছে। প্রায় থার্টিন হান্ড্রেড টিমস যে আছে আমাদের পার ডে ফিল্ডে নামবে। প্লাস এই কাজগুলি আমাদের বাই ফিফথ অফ ডিসেম্বর আমাদের কমপ্লিট করতে হবে। তারপর যে সুপার সুপার সুপারভাইজারি যে চেকিং থাকবে, তার মধ্যে আমাদের যে প্রত্যেকটা ব্লকে ডিএমডিসি কে ট্যাগ করা হয়েছে, আমাদের এডিএমএস কে ট্যাগ করা হয়েছে, ডিএমএস যে আছে তাকে কিছু কিছু জায়গা নিজের যেতে হবে, প্লাস পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে কিছু কিছু ভেরিফিকেশন করতে হবে। সো that overall যে ফাইনাল লিস্ট দাঁড়াবে, that should be pure and free from errors. এখন যদি কেউ ফিল্ডে যায়, সেখানে ফার্স্ট কোয়েশ্চেন থাকে কি এটা কি নতুন সার্ভে या এটা অলরেডি যে লিস্ট ফ্রেম করা ছিল in two thousand twenty one twenty two, এটা তার বেসিসে হয়। বেসিক্যালি যে two thousand twenty one twenty two যে লিস্ট ফ্রেম করা ছিল, একটা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট ড্রাফট করা ছিল, তার আবার একটা ভেরিফিকেশন হবে। It is only a reverification of the already list. এটা নতুন কিছু সার্ভে হচ্ছে। নাম্বার টু, একটা কোয়েশ্চেন থাকে যে আমি তো অলরেডি বাড়ি করলাম, কিন্তু সেই সময় যে আছে আমি বাড়ি যোগ্য করার ই ছিল না, আমাদের তো ক্ষমতা ছিল না, তার একটা লিস্ট থাকবে, সেই লিস্ট আলাদা করে যে আছে আমাদের ডিপার্টমেন্টে বলা ছিল পাঠানোর জন্য। যদি তার লোন হয় বা অন্য জিনিস হয়, গভর্নমেন্ট যে আছে এ নিয়ে পদক্ষেপ নেবে। এ বেসিক্যালি আমাদের যে ভেরিফিকেশন প্রসেস, এ নিয়ে অলরেডি কন্ট্রোল রুম আমাদের এখানে থাকবে। প্লাস যে মোবাইল অ্যাপ্লিকেশন আছে, মোবাইল অ্যাপ্লিকেশন থ্রুই যে আছে আমাদের ভেরিফিকেশন প্রসেস হবে। প্রত্যেকটা জায়গায় আমাদের সার্ভে টিম যাবে, যে নথিপত্র আছে সেটা নিয়ে নেবে, ফটোগ্রাফ তুলবে, প্লাস এক্স্যাক্ট কি তার ব্যবস্থা, কন্ডিশন কি আছে সেটা বেসিক্যালি নেওয়ার কথা। আমি এই সমস্ত প্রসেস যে আছে বাই ফিফথ অফ ডিসেম্বর এটা কমপ্লিট করব। তারপর আরও যে সুপারভাইজারি চেকস আছে, সেই supervisory checks from D M D Cs, from B D Os, from D M, from S P M এটা হবে। এ নিয়ে খুবই ইম্পর্ট্যান্ট আছে যে আধার বেসড যে আছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টস থাকে, তার মধ্যে যে আছে ফার্স্ট ইনস্টলমেন্ট ঢুকবে, তারপরে কাজ করার পরে আবার যে পদ্ধতি দেওয়া হয়েছে ফোরটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট সেরকম আমাদের বেসিক্যালি টাকা যাবে। তো এই যে বাংলার বাড়ি নিয়ে আমাদের যে আছে ইয়ে ব্রিফ ছিল যে আজ থেকে বাংলার বাড়ি যে আছে রিভেরিফিকেশন প্রসেস স্টার্ট হবে। এটা নতুন কিছু লিস্ট নেই, নতুন কিছু সার্ভে নেই, অলরেডি যে এক্সিস্টিং যে লিস্ট ছিল তার বেসিস যে আছে আমাদের আরো রিভেরিফাই করতে হবে। এর মধ্যে যদি কোথায় কিছু ইস্যুস থাকে, বাড়ি রেডি করেছেন या অলরেডি কিছু ত্রুটি ছিল, সে ত্রুটি যে বেসিক্যালি দূর করার জন্য বেসিক্যালি আবার এই রিভেরিফিকেশন প্রসেস যে আছে হবে। এ নিয়ে বেশ কিছু স্টেপস আছে। One is the verification will be done. Verification করার পরে সুপারভাইজারি চেক থাকবে from D M D Cs, from A D M, from B D O, from S P M. তারপরে যে আছে আমাদের গ্রাম সভা হবে। গ্রাম সভা যে আছে লিস্ট যে আছে পুরো যে আছে ওখানে ডিসপ্লে হবে, এর উপরেই কথা হবে। আফটার ফাইনাল গ্রাম সভা যে আছে, তারপর ফাইনাল করার পরে এই যে অ্যাপ্লিকেন্টস আছে তার অ্যাকাউন্টে যে আছে টাকা ঢুকবে। তো এই নিয়ে প্রচুর যে আছে স্ক্রুটিনাইজিং স্ক্রুটিনাইজিং প্রসেস আছে। আশা করছি কি এই যে প্রসেস আছে আমি সুষ্ঠুভাবে বেসিক্যালি কমপ্লিট করতে পারবো। This is one part regarding বাংলার বাড়ি। সেকেন্ড পার্ট আছে,
মোট ওই তিন লাখ।
এটাই তো আছে না প্রায়োরিটি যে আছে waiting list three lakh eight thousand four hundred sixty four. এর মধ্যে আরো কিছু জুড়বে নতুনভাবে, যে বন্য পরিস্থিতি হয়েছিল ঘাটাল প্লাস অ্যাডজয়নিং এরিয়া সে ইনক্লুড হবে, প্লাস যে সাইক্লোন দানা আছে সেখানে যদি ক্ষয়ক্ষতি হয়েছে যে আমাদের আছে সেটা ইনক্লুড হবে।
স্যার, এই যে পরিমাণটা বললেন, এটাই কি পুরো জেলার বকেয়া, মানে যারা পায়নি বাড়ি?
হ্যাঁ, যে লিস্ট আছে যে লিস্ট আছে basically two thousand twenty one twenty two একটা সার্ভে করা ছিল, ঠিক আছে। সেই সার্ভে বেসিসে আমাদের একটা লিস্ট ড্রাফট করা হয়। তার ড্রাফট বেসিসে যে গরিব সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস বেসিসে যে গরিব যার পাওনার কথা তার লিস্ট যে আছে ফাইনালাইজ হচ্ছে। এটা আবার একটা রিভেরিফিকেশন প্রসেস স্টার্ট হবে, because দুদিন তিন বছর হয়ে গেল, মেবি কেউ বাড়ি করেছে বা মেবি কিছু জায়গা ভুল ছিল, সে রিভেরিফিকেশন প্রসেস হবে সো that actually যার পাওনার কথা সে বেসিক্যালি লোকজন গরিব মানুষ সে যে স্কিম থেকে বেনিফিট।
আপনাদের কতগুলো গ্রুপ যাবে আর কি?
আমাদের বাই থার্টিন হান্ড্রেড যে আছে সার্ভে টিমস ড্রাফট করা উচিত, thirteen hundred teams per day.
তেরোশো।
হ্যাঁ, তো per day we are expecting around thirty thousand households.
থার্টি থাউজেন্ড অ্যাপ্লিক্যান্টস যে আছে, তার যে আছে আমাদের সার্ভে করতে হবে, সো that আমি পাঁচ ডিসেম্বর মধ্যে এই কাজ কমপ্লিট করতে।
স্যার, স্টেট গভর্নমেন্টের একটা ঘোষণা আছে যে এই ডিসেম্বরের মধ্যেই টাকাটা ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার, আমাদের ডিস্ট্রিক্টের জন্য কোনো কোটা দিয়েছে স্যার যে এক
হ্যাঁ নেই, এ নিয়ে তো কোটা ওটা কিছু নেই। এ নিয়ে বেসিক্যালি ভেরিফিকেশন বেসিসে তো ভেরিফাইড থাকবে।
স্যার, দেখা যাচ্ছে যে পাকা বাড়ি আছে অথচ আবাস যোজনায় বাড়ি পেয়েছে, কিন্তু যারা তিরপল
হুম হুম
অভিযোগ আছে এরকম কোনো অভিযোগ?
টাঙিয়ে আছে পাওয়ার যোগ্য তার কিন্তু বাড়ি পাচ্ছে না।
সে নিয়ে তো সে সে নিয়ে তো আমি বলছি, মেদিনীপুর এ নিয়ে আরবান এরিয়াজ আসবে না, অনলি রুরাল এরিয়াজ আসবে, ব্লক এরিয়া।
এরকম অভিযোগ আছে আমাদের মেদিনীপুর শহরেই স্যার।
এটা তো রুরাল।
কিন্তু মেদিনীপুর শহরে এরকম হচ্ছে আর কি।
हाँ हाँ हाँ, वो ठीक है। अभी रूरल की बात चल रही है, ये जो বাংলার বাড়ি है, এটা রুরাল এরিয়াজ মধ্যে। তো এরকম অভিযোগ হতে পারে তার একটু পাক্কা হাউস আছে या তার এ তো হতে পারে।
স্যার, এরকম কি কোনো অভিযোগ, নির্দিষ্ট কোনো অভিযোগ?
नहीं नहीं नहीं, এখন তো স্টার্ট হবে না, সার্ভে হবে। এ নিয়ে জাস্ট that is Y আমাদের রিভেরিফিকেশন প্রসেস, যার অলরেডি পাক্কা বাড়ি আছে তাকে ডিলিট করতে হবে। This is the process, ঠিক আছে? তো ভেরিফিকেশন এই জন্য আছে, আদারওয়াইজ তো অলরেডি লিস্ট আছে, স্টেট গভর্নমেন্ট ডাইরেক্টলি টাকা দেয়। এই যে রিভেরিফিকেশন প্রসেস আছে, যার অলরেডি বাড়ি করা হয়েছে या যার অলরেডি ইকোনমিক্যালি ওয়েল অফ আছে, তাকে ডিলিট করার জন্য বেসিক্যালি এই রিভেরিফিকেশন প্রসেস আছে। বাকি এখানে হান্ড্রেড পার্সেন্ট স্টেট ফান্ডেড আছে, Government of West Bengal hundred percent ইয়ে ফান্ড করছে। প্লাস স্টেট গভর্নমেন্ট যে আছে তার যে নিয়ম আছে খুবই ফ্লেক্সিবল আছে, যার অ্যাকচুয়ালি গরিব মানুষ, প্রান্তিক মানুষ সে পাবেন, সে নিয়ে বেসিক্যালি স্টেট গভর্নমেন্ট এই স্কিম ড্রাফট করেছে।